প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটি বাংলা রচনা ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণান। রচনাটি কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট রচনা, পরীক্ষা আসার মতো, তাই তোমরা মন দিয়ে স্কিপ না করে ভিডিওটি দেখো সম্পূর্ণ। চলো আজ দেখি বাংলা রচনা ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণান সম্পর্কে। প্রথমে আছে দেখো ভূমিকা। ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণান ছিলেন একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তিত্ব। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। বন্ধু, এটা উপরাষ্ট্রপতি হবে, কিন্তু আমি ব্র্যাকেটে উপকথাটি কিন্তু লিখে দিয়েছি, এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং হিন্দু চিন্তাবিদ। তার অসাধারণ গুণাবলীর জন্য ভারত সরকার দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে ভূষিত করেন 1954 সালে। সর্বোচ্চ পুরস্কারপ্রাপ্ত তিনি প্রথম ব্যক্তি। এই মহান ব্যক্তির জন্মদিন 5ই সেপ্টেম্বর দিনটি সারা দেশে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। জন্ম। এই মহান ব্যক্তিত্ব 1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুতানি গ্রামে, যেটি মাদ্রাজে অবস্থিত, গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পূর্বপুরুষরা সর্বপল্লী নামক একটি অঞ্চলে বাস করতেন, তাই তাদের নামের সঙ্গে সর্বপল্লী নামটি ব্যবহার করতেন। তার পিতার নাম সর্বপল্লী বীরস্বামী এবং মায়ের নাম সীতাম্মা। বাল্যকাল। বাল্যকাল থেকেই রাধাকৃষ্ণান একজন মেধাবী ছাত্র ছিলেন। তার বাবা দরিদ্র ছিলেন বলেই তার শিক্ষাবৃত্তির টাকার মাধ্যমেই তিনি নিজের পড়াশোনা চালাতেন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় তিরুভালুর গৌরী স্কুল থেকে। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য তিরুপতির লুথেরান মিশন স্কুলে পঠন পাঠনের জন্য ভর্তি হন। শিক্ষা জীবন। 1904 সালে তিনি আর্টসে প্রথম শ্রেণীতে স্নাতক হন। তিনি মনোবিজ্ঞান, ইতিহাস এবং গণিতে বিশেষজ্ঞ ছিলেন। তিনি বাইবেল পাঠ ও বাইবেলের সারবস্তু কী সেটা অনুধাবন করেছিলেন এবং খ্রিস্টান কলেজে বৃত্তি পেয়েছিলেন। তিনি স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে দর্শনকে তার প্রধান বিষয় হিসেবে বেছে নিয়েছিলেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্ব কল্পনা। কর্মজীবন। ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণাণ MA পাশ করার পর 1909 সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে সহকারী বক্তার পদ লাভ করেন। কলেজে কর্মরত থাকাকালীন তিনি হিন্দু দর্শনে বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন, যেমন উপনিষদ, ভগবদ্গীতা, ব্রহ্মসূত্র, শঙ্কর রামানুজা এবং মাধবের ভাষ্য তার আয়ত্তে ছিল। এছাড়াও তিনি বৌদ্ধ, জৈন দর্শন এবং প্লেটো, প্লোটিনাস, ক্যান্ট, ব্রডলির মতো পাশ্চাত্য চিন্তাবিদের দর্শনগুলির সাথেও পরিচিত ছিলেন। প্রথম জীবনে তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপনা করেন। এ সময় তিনি বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করতেন। সে সময় তিনি লেখেন তার প্রথম গ্রন্থ the philosophy of Rabindranath Tagore. 1902 সালে প্রকাশিত তার দ্বিতীয় গ্রন্থ the reign of religion in contemporary philosophy. 1921 সালে রাধাকৃষ্ণান কলকাতা বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপক হিসেবে মনোনীত হন। 1923 সালে তার লেখা পুস্তক ভারতীয় দর্শন প্রকাশিত হয়, যা একটি দার্শনিক ক্লাসিক এবং সাহিত্যের উৎকৃষ্ট অবদান রেখেছে।
বৈবাহিক জীবন। সর্বপল্লী রাধাকৃষ্ণন 1903 সালে 16 বছর বয়সে শিব কামুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 10 বছর। তিনি ইংরেজি এবং তেলেগু ভাষায় পারদর্শী ছিলেন। 1908 সালে তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। অবদান। শিক্ষা প্রসারের ক্ষেত্রে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের অবদান অপরিসীম। হিন্দু শাস্ত্রের উপর বক্তৃতা দেওয়ার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তার বক্তৃতার সারবস্তু ছিল ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার অন্যতম হাতিয়ার। তিনি ভারতীয় দর্শনের গুরুত্ব বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। তাহলে বন্ধুরা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অথবা ভালো লাগে, অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। এছাড়া তোমরা এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে বিভিন্ন বিষয়ের উপর রচনা রয়েছে, তোমরা সেই রচনাগুলো দেখে নেবে। আশা করি তোমরা উপকৃত।